আজ আমাদের রাত পোহালো ঈদের খুশি নিয়ে, চারদিকেতে আনন্দেরই ঢেউ যাচ্ছে বয়ে। ঈদের নামাজ পড়বো আজি ময়দানেতে গিয়ে। নমস্কার বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এই যে সকাল সকাল বসে পড়েছি তেলাকচু শাক কাটতেই। দেখো, দেখেছো, তোমাদের কালকের ভিডিওতে বলেছি যে আমি তেলাকুচু শাক তুলেছি, আর এই যে সেই তেলাকুচু শাকগুলো সকাল সকাল কেটে নিচ্ছি। এই শাকটা রান্না করব, তার সাথে তো আরো অনেক কিছুই হবে, সেটা তোমরা সবকিছু সময়ের সাথে সাথে দেখতে পাবে। তা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি সারাদিন। তো চলো শাকটা কেটে নিই, তারপর আসছি। শাক কাটা হয়ে গেছে, তারপরে যে ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ করে নিলাম। আর এই যে আমার জন্য অ্যাপ্রেস বানিয়ে নিয়েছি, অ্যাপ্রেসটা আমি খাবো, আর ডিম সেদ্ধ একটা আমি খাবো, একটা ছেলের জন্য দেবো। আর এই যে কালকে একটা রুটি ছিল, ছেলে এই রুটিটা খাবে। বসো এখানে। আর ডিম সেদ্ধটা করেছি, দেখো একদম নরম তুলতুলে ডিম সেদ্ধ। কিভাবে দেখাবো তোমাদের, এই দেখো, মনে হচ্ছে কি কচি নারকেলের শাঁস যেরকম বের করলে একদম নরম তুলতুলে হয়। খুব আলতো হাতে সাবধানে আমি এই ডিমটা ছুললাম। এই ডিমটাও তাই সেই সেম একই, এটা আমি খাবো, এই জন্য এটা আমি ছাড়িয়ে নিলাম। তা চলো ছেলেকে দিয়ে দিই ওরটা। কিভাবে তুলবো, তুলতেই তো পারবো না মনে হয়, এইভাবেই নামিয়ে দিই। তা চলো খেয়ে নিই, খেয়ে খেয়ে তারপরে আসছি। এসেছি দেখো বাগানে, একদম বাড়ির পাশেই কি সুন্দর কচুর শাক হয়েছে। আর এই কচুর শাকগুলো দেখে আমার ভীষণ লোভ হয়েছে, আমি কচুর শাকগুলো রান্না করব। ঠিক আছে, আমার এই ধরনের খাবার খেতে খুব ভালো লাগে, কচুর শাক, যে কোনো শাক জিনিস। কালকে এখান থেকেই এই তেলা কচু শাক তুলেছিলাম, সেটাই এই যে কাটলাম এখন। আর এখানে তো উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে উচ্ছেও ধরবে, এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে, উচ্ছে গাছ হয়েছে, ভিতর দিয়ে ভিতর দিয়ে আছে, ওই জায়গা দিয়ে আছে আরো। এই যে চলে এসেছি, কচু কেটে নিয়েছি, এই দেখো। এখন এটা সিদ্ধ করব, সিদ্ধ করে তারপরে কচু রান্না করব।
মাংস
তাই দাঁড়াও আমি বের করে দিচ্ছি। কোথায় ঢুকেছে দেখি? হা করো, হা করো। হ্যাঁ এই যে বেরিয়ে গেছে। দাঁড়াও দেখি আরো আছে নাকি? আর আছে? হা করো। আর তুমি দু পায়ে দুটো জুতো পরেছো কেন? এটা লালি, এটা কালি। তুমি লালি আর কালি পরেছো? রক্ত কালার। আর এটা কি কালার? Pink colour. দারুণ বলেছো তুমি। তোমার কথা শুনে আমি ভীষণ খুশি, আমার পছন্দ হয়েছে তোমার কথাটা। এই যে কচুর শাক, এই দেখো এদিকে হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে, আর এই সাইডে এই যে শাকের ঝোলটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নেব।
রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আরও কিছু রান্না করেছি সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এদিকে আমি পাঁপড় ভাজা করে নিয়েছিলাম। দেখো যে পাঁপড়ের প্যাকেট থেকে পাঁপড় বের করেছি সেই প্যাকেটেই আবার ভাজা পাঁপড়গুলো সিল করে রেখে দিয়েছিলাম। স্নান করে ঠরে যে খেতে বসে পড়েছি। আর আমি পাঁপড়টা দেখো থালে নিয়ে নিচ্ছি, ছেলের আর আমার দুজনেরই ভাত নিয়ে এসেছি। আর আজকের সব রান্না কিন্তু আমি একা করিনি, আমার মাও কিছু রান্না করেছে। মা করেছিল ভাত, কালাইয়ের ডাল আর গাজর ভাজা, সেগুলোই নিয়ে নিয়েছি। আর আমি করেছিলাম কচুর শাক, হেলান কচুর শাক, তেলা কচুর শাক আর পাঁপড় ভাজা। তো সেগুলোই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে এখান থেকে আমি কচুর শাকটা নিয়ে নিচ্ছি, ছেলের পাতেও দিয়ে দেবো। আর সাথে নিয়ে নিয়েছিলাম গতকালকের হেলাঞ্চা শাকের বড়া। ওই বড়াটা বেঁচে গিয়েছিল, সেখান থেকে কিছু ছেলে আর আমি দুজনেই নিয়ে নিয়েছি। কিন্তু ছেলে শেষ পর্যন্ত খায়নি বড়াটা, ওটা আবার আমাকেই নিয়ে নিতে হয়েছিল। আর আজকে যে কালাইয়ের ডাল রান্না করেছে এটা ছিল আমার সবথেকে প্রিয় ডাল। যত রকম ডাল আছে তার মধ্যে থেকে আমি কালাইয়ের ডালটা সবথেকে বেশি ভালো খাই। আর পাঁপড় ভাজা দিয়ে তো ডাল খেতে ভীষণ ভালোই লাগে। তাই যে খাওয়াটা শুরু করে দিয়েছি। প্রথমে আমি কচুর শাক দিয়ে মাখিয়ে নিয়েছি। কচুর শাকটা খেতেও আমার ভীষণ ভালো লেগেছিলো। দেখেছো, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার কতটা ভালো লেগেছে কচুর শাক।
এই মাত্র উঠে আসলাম, আর এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বাইরে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে। তা ভাবলাম এই সময়টা একটু শুয়ে কাটাই, বেশ ভালো লাগবে, কেননা ঠান্ডা ওয়েদারে ঘুমাতে কিন্তু ভীষণ মজা লাগে। তাই যে বালিশ নিয়ে নিয়েছি, এখন টান টানে শুয়ে নেব। আর উঠতে উঠতে হয়তো এখন তো পৌনে তিনটে বাজে, সাড়ে চারটে পাঁচটার দিকে ঘুম থেকে উঠবো। চলো তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
এইমাত্র ঘুম থেকে উঠলাম, একটা ফোন এসেছে আমার ছেলেকে, আমার শাশুড়ি মা ফোন করেছে, এর জন্য ফোনের আওয়াজ শুনে ঘুমটা ভেঙে গেল। আর এই যে বসে নিয়ে বসে পড়েছি এখন পেঁপে নিয়ে, দেখো পাকা পাকা পেঁপে। আমি যখন শুয়েছিলাম সে সময় বাবা পেঁপে দিয়ে গিয়েছিল, কিন্তু তখন খাইনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই এখন উঠেছি, ভাবলাম এখন পেঁপেটা খাই। আর এই যে আমার ছেলে শুয়ে শুয়ে রয়েছে, ও উঠলো এখন। এখন ছেলে আর আমি দুজনেই পেঁপে খাবো। আর তোমরা একটু ভালো করে কান পেতে শোনো, গান হচ্ছে। এটা হচ্ছে ঈদ উপলক্ষে যে মুসলমানরা সারাদিন ওদের কি রেওয়াজ সেটা জানি না, যাই হোক সেসব অনুষ্ঠান ওদের চলছে আর সেখানে গান হচ্ছে, হালকা হালকা গানের আওয়াজ আসছে আমাদের এখানে। আর আজকে সকালবেলায় মা একটা কবিতা বলেছিল, তারা ছোটোবেলায় যে পড়াশোনা করেছিল যে সময়, সে সময় হয়তো তাদের বইতে এই ধরনের কবিতা ছিল, সেই কবিতাই বলেছে। মা যেহেতু বাংলাদেশের মানুষ, আর মা খুব কাছের থেকে ঈদ যে অনুষ্ঠান মুসলমানদের সেগুলো দেখতো, আর সেসব সম্বন্ধে অনেক কিছুই জানে, সেসব গল্পই করলো সকালবেলা, তাই সেই আনন্দে একটু গান করে নিল। আর সকালবেলা বলেছিল সিমই রান্না করার জন্য, কেননা মুসলমানরা তো সিমই খায়, আরও অনেক কিছু খায়, তাই সিমইটা আমাকে বলেছিল রান্না করার কথা, যে আজকে তাহলে আমাদের একটু সিমই রান্না কর। তাই আমি ভাবলাম ঠিক আছে সিমই তো রান্না করবো, কিন্তু ঘরে তো সিমইও আনা নেই আর দুধও আনা নেই, তাহলে দুধ সিমই এগুলো সব আনতে হবে, নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে রাত্রে রান্না করব, সেটাই ভেবে রেখেছি। তা আজকে সন্ধ্যার সময় হয়তো সিমইটাই রান্না হবে, সাথে রুটিও হতে পারে, এমনকি লুচিও হতে পারে, সেটা বলতে পারছি না এখনও, যখন করব তখন দেখা যাবে। আর এখন এই যে পেঁপে খাবো ছেলে আর আমি দুজনে মিলে।
হচ্ছে না। ভিতরে তার না, হ্যাঁ।
খাবি না পেঁপে?
না, খাও তুমি।
তিনটে কি আমি একা খেতে পারি নাকি? তোর আর আমার দুজন, তুই একটা খা আমি দুটো খাই।
খাও তুমি।
বাবা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ফ্রিজে ছিল। আর এখন পুরো পাঁচটা বাজে, নিচু হয়ে ঘড়ি দেখে নিলাম। পাঁচটার সময় যে ঘুম থেকে উঠেছি, ছেলে ঘুমের ঘরে ঘরেই ওর ঠাকুমার সাথে কথা বললো, কি বললো ও ভুলে গেছে, বলে কি ঠাকুমা ফোন করেছিল, কই জানি না তো। ফোন করেছে, কথা বলেছে, কানের উপরে ফোনটা রেখেই আবার ঘুমিয়ে পড়েছে, ভুলে গেছে। তাই চলো আবার পরে আসছি। এই যে চলে এসেছি বাড়ির পাশেই একটা দোকানে যাব, যাই সিমই আর দুধ নিয়ে আসি কিনে। অবশ্যই সিময়ের প্যাকেট দাও একটা।
আমার ওগুলো সব কেনা হয়ে গেছে। এই যে দেখো নিয়েছি, আর সাথে খাবার নিয়েছি। চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি খাবার নিলাম। অনেক বড় বড় খাবারগুলো তো এখানে দেখানো যাবে না, বাড়িতে বসে তারপর দেখাতে হবে। এই দেখো আমার ছেলেকে পেঁপে খেতে বললাম, খেলো না, অনেকবার জোর করেছি খায়নি। দেখি এবার এই খাবারটা নেয় নাকি। এটা খাবি তো?
হুম।
দেখেছো, ভালো জিনিস খাবে না, এটা খাবে। এটা একটা লাড্ডু, এটাও অবশ্য ভালো জিনিস, নে। আর খাবার এনেছি, এই দেখো এই যে পালস লজেন। তা চলো খেয়ে নি। আমাদের এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এখন আমরা শর্ট ভিডিও করলাম। এই যে আমার বড় ভাইজি, আমার ছোট ভাইজি, এদিকে তাকাও শোনা। এই যে ছোট ভাইজি, সবাই মিলে আমরা কি শর্ট করলাম জানো? টে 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 টে, এইখানে আমরা শর্ট করলাম। তোমরা আমার এই শর্ট চ্যানেলটি দেখতে হলে পিঙ্কি ব্লগার শর্ট চ্যানেলটি ভিজিট করে নাও, আর ওখানে তোমরা দেখতে পাবে আমার সব শর্ট, আমার সব শর্ট ভিডিওগুলো। তো চলো রাত্রে রান্নাবাড়ি করবো, ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে আবার আসছি। এই যে চলে এসেছি সিমাই রান্না করতে। এই দেখো সিমাইটা কি সুন্দর ফুটছে, দেখেছো? কড়াইতে করেই বসালাম। আর এই সাইডে এই যে তেল গরম হচ্ছে, এর মধ্যে এখন নানপুরির জন্য বেলে নিলাম। এর মধ্যে একটু কি বলে কি, হ্যাঁ বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে নিয়েছি, এই জন্য মোটা মোটা করে বেলেছি।
বেকিং সোডা।
আর এদিকে এই যে গুঁড়ো দুধটা গরম জলে গুলিয়ে নেব।
আর এইদিকে দিদা বেলে নিচ্ছে, তাই তো? আর এই কটা রয়েছে, আর এই কটা বেলা হয়ে গেছে।
এই যে এক্ষুনি হয়ে যাবে। এসব রান্না করতে বেশি টাইম লাগে না, সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়।
খাও,
মুখে দাও, মুখে দাও। এটা
ফু দিয়ে খাও।
এই দেখো, এই যে এই যে এদিকে নানপুরি নিয়ে চলে এসেছি, নানপুরি, আর এটা হচ্ছে সিমাই আমি নিয়েছি, আর এই যে বুনুকে দিয়েছি।
সিমাই। ওরে বাবা, ও কি করলো ওটা?
দেখো ডেকোরেশন করে খাবা? হ্যাঁ
আর চামচ, দাদার চামচটা কোথায়? দুটো চামচ ছিল তো ওখানে।
এখানে আছে।
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও খাও।
এই যে সিমাই আর নানপুরি কমপ্লিট হয়ে গেছে। ছেলে আর ভাইজি তো আগে আগে ওরা খেয়ে নিয়েছে, কেননা ছেলে স্কুল প্রাইভেটে যাবে, স্কুল বলছি এখন তো রাত, প্রাইভেটে যাবে বলে এর জন্য ওকে আগেই দিয়ে দিলাম। আর ভাইজিকে ওই যে দিয়ে দিয়েছি, দেখো কি বদমাইশি করছে ও। আর এখান থেকে আমরা সবাই খাবো এখন। এই যে আমরা বসে পড়েছি খেতে, আমি আর মা দুজনেই বসে পড়েছি। এই যে মাকে দিয়েছি আর আমি নিয়েছি, তা চলো খেয়ে নিই। এক ধর্মের অনুষ্ঠান আর এক ধর্মের মানুষ খাচ্ছে, এটা কিন্তু আমাদের ঈদ উপলক্ষে খাওয়া নয়, তোমরা সেটাকে ঈদ উপলক্ষে ধরো না, জাস্ট শুধু খাওয়ার জিনিস তাই খাচ্ছি, একটু ইচ্ছা হলো তাই এটা আজকে বানিয়ে নিলাম তাই খাচ্ছি। যার যার ধর্ম তার তার, তাই না? আমাদের ধর্ম আমাদের, তাদের ধর্ম তাদের। তবে আজকের দিনটা তাই, এর জন্যই তোমাদের একটু বললাম। তা চলো খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।